3.5 বছর ধরে চলা রুশ ইউক্রেনের যুদ্ধ কি এবার থামতে চলেছে? আলাস্কায় আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠকের আগেই এই জল্পনাতেই মুশকুল বিশ্ববাসী। ইউক্রেনে হামলা বন্ধ করার বিনিময়ে পুতিন কি শর্ত আরোপ করবেন তা নিয়ে চলছে আলোচনা। এই পরিস্থিতিতে শুক্রবার সকালে আলাস্কার উদ্দেশ্যে রওনা হয়েই ট্রাম্প জানিয়ে দিলেন, ইউক্রেনের পক্ষ নিয়ে সওয়াল কিংবা দরাদরি করার জন্য তিনি পুতিনের সঙ্গে বৈঠকে বসছেন না। সেই সঙ্গে মেরিল্যান্ডের বিমানঘাঁটি থেকে এয়ারফোর্স ওয়ান এর আলাস্কাগামী উড়ানে চড়ার আগে বিমানবন্দরে ট্রাম্প বলেন, আমি আশাবাদী পুতিনের সঙ্গে দারুণ আলোচনা হতে চলেছে। কতক্ষণ ধরে সেই আলোচনা চলতে পারে সে বিষয়ে ট্রাম্প কোনো ইঙ্গিত দেননি। তবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকফ রাশিয়ার সরকারি টিভি চ্যানেলের সাংবাদিকের প্রশ্নের উত্তরে বলেন, আপনি ধরে নিতে পারেন যে বৈঠক ন্যূনতম 6 থেকে 7 ঘন্টা চলবে। পুতিনের ঘনিষ্ঠ ওই আধিকারিক জানান, মস্কো আশা করে বৈঠক ফলপ্রসূ হবে। 64,000 একর এলাকা জুড়ে বিস্তৃত একটি ঘাঁটিতে শুক্রবার মধ্যরাতে মুখোমুখি বসবেন ট্রাম্প ও পুতিন। কিন্তু সেই বৈঠকের আগে মাথাচাড়া দিয়ে এক নতুন বিতর্ক। যুদ্ধের অভিযোগে 2023 সালে মার্চে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ করে আদালত। কয়েকটি মানবাধিকার সংগঠন দাবি তুলেছে, কেন পুতিনকে আমেরিকার মাটিতে পেয়েও ট্রাম্প সরকার গ্রেফতার করবে না। এক্ষেত্রে ওয়াশিংটন যুক্তি, তারা আইসিসির এই সংক্রান্ত চুক্তির স্বাক্ষরই নয়। High news network.